অবকাঠামোর দিক থেকে আমাদের বিল্ডিং অতি জরুরি।
অনিয়ম, দুর্নীতি, লুটপাট করে আমার এই বিদ্যালয়টাকে ধ্বংস করছে।
কুষ্টিয়ার মিরপুরে অবস্থিত মিরপুর পাইলট মাধ্যমিক বিদ্যালয় একটি সুপরিচিত শিক্ষা প্রতিষ্ঠান। বিদ্যালয়টি ১৯৪৪ সালে প্রতিষ্ঠিত হয়েছে। প্রায় ৮০ বছর পাইলট মাধ্যমিক বিদ্যালয়টি সুনামের সাথে শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এলাকাবাসীর কাছে শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও বর্তমান বিদ্যালয়টি নানা সমস্যায় জর্জরিত। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মুমতাজ উদ্দিন বলেন,
আমি মোহাম্মদ মুমতাজ উদ্দিন, সহকারী প্রধান শিক্ষক, মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয়, মিরপুর, কুষ্টিয়া। আমি মনে করি যে এখানে যে অভিযোগগুলো আসে এগুলা পলিটিক্যাল সমস্যা। যেমন আমি উদাহরণস্বরূপ বলি, যখন এমপি কামারুল সাহেব এখানে এমপি মানে সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন, ওই সময় এই সিটের এমপি ছিলেন, মানে উনি তখন এমপি, কামারুল সাহেব এমপি হয় নাই, কিন্তু সভাপতি ছিলেন। ওই সময় হাসানুল হক ইনু সাহেব কয়েকবার এমপি হয়েছে এই সিটে। এখন তাদের মনোদ্বন্দ্বের কারণে কি কোনো পলিটিক্যাল ব্যাপার আছে কি না এটা তারাই জানে। হ্যাঁ, যার কারণে আমরা এই অবকাঠামো, যেমন বিশেষ করে একটা বিল্ডিং আমরা বারবার বলার পরেও পাই না। একটু আমাদের এখানে কেন্দ্রীয় একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে একটা বিল্ডিং অতি জরুরি ছিল, যেটা আমরা দীর্ঘদিন আশা করে আসি কিন্তু পাই না। এই না হওয়ার কারণটা আমার মনে হয় এটা পলিটিক্যাল সাইড আছে কি না এটা আমি বিস্তারিত জানি না, যেহেতু আমি ওই পলিটিক্যাল সাইড নিয়ে ভাবি না, আমি প্রতিষ্ঠান নিয়ে ভাবি। সভাপতি কামারুল সাহেব ছিলেন, ওনার হাতে চারটি হয়েছে। এটা প্রধান শিক্ষক হয়েছে, তারপরে আপনার নাইট গার্ড হয়েছে, পরিচ্ছন্ন কর্মী হয়েছে, অফিস সহকারী হয়েছে। মানে হেড সবাই চাকরি করছে, মানে চাকরি করছে সবাই, কিন্তু ওই যে ৫ তারিখের পরে থেকে আমাদের ওই নাইট গার্ড কে পাওয়া যাচ্ছে না। এটা মানে হেড স্যারের সাথে যোগাযোগ আছে কি না এটা আমি স্পষ্ট না। কারণ হচ্ছে উনি এমপির শ্যালক এবং আওয়ামী লীগ করে, সে আওয়ামী লীগপন্থী, আমরা এটা জানি। আচ্ছা, এখন প্রেক্ষাপট হয়তো একই হতে পারে যে ওই দলীয় বা ৫ তারিখ পরে প্রেক্ষাপট সারা বাংলাদেশে কি হচ্ছে এটা তো আপনাদের অজানা না, আপনারা সবই জানেন। এখানে ওই না আসার ভিতরে নাইট গার্ডটাই, আর হুজুর বা মানে ধর্মীয় শিক্ষকটা, ধর্মীয় শিক্ষক হঠাৎ করে অসুস্থ হয়, সে মেডিকেল ছুটি পাঠাইছে ২ মাস উনি স্কুলে নাই, একটা মেডিকেল ছুটির দরখাস্ত দিয়েছে, স্যারের সাথে যোগাযোগ আছে, এটা জানি।
পানি আমরা ওই যে আমাদের ইয়ে আছে, মোটর সিস্টেম আছে, ওই ট্যাঙ্কির পানি ওঠে, ওখান থেকে আমরা একটা ওই ড্রাম কিনে দিছি, এই ড্রামে পানি আমরা পুড়িয়ে রাখি। সারাদিন ছেলে মেয়েরা যখন যা গ্লাস আছে, যেখানে যা দরকার ছেলে মেয়েরা যে টয়লেট ওই বললাম আমরা ছেলেদের জন্য আলাদা বলে দিয়েছি, মেয়েদের জন্য আলাদা। কিন্তু এখন অনেক সময় দেখা যায় যে হুট করে একটা ছেলে ঢুকে পড়ছে, আমরা হয়তো ক্লাসে বা অফিসে কোনো কাজে গেছে, এটা হতো আমার উপর দায়িত্ব অর্পণ করে উনি গেছে। একজন টিচার আছে প্রধান শিক্ষক, আর ভৌত বিজ্ঞান শফিকুর রহমান সাহেব, আর আব্দুল লতিফ হুজুর,
এই নিয়োগটা কে দেয়?
এই তিনজনের টিচার।
কে দেয় এই নিয়োগ?
এটা ওই এমপি সাহেব হাতে, ওই কামারুল সাহেব।
এই তিনজন শিক্ষক নিয়োগে কত টাকা লেনদেন হয়?
এটা আমার জানা নেই, আমি প্রায় 92% পাস।
পাইলট স্কুলটা আসলে কেমন স্কুল হলে পারে শিক্ষার মান আরো সুন্দর করা সম্ভব বলে আপনি মনে করেন?
আমি মনে করি এখানকার আশেপাশে যারা সচেতন ব্যক্তি আছে, যারা পলিটিক্যাল দল আছে, তারা যদি সার্বিক সহযোগিতা দেয়, আমার মনে হয় এই স্কুল ঘুরে দাঁড়ানো মানে সময়ের ব্যাপার। আমার সরকার এক এক সময় ধরেন কারিকুলাম পাঠাচ্ছে, এখন এই কারিকুলামের উপর ভিত্তি করে বাইরে লেখাপড়ার মান আপ ডাউন হতে পারে। এটা আমি মানে ধরেন হঠাৎ করে একটা কারিকুলাম দিল, যে কারিকুলামটা আমি শিক্ষক হিসাবে আমি ভালো জানি না, বুঝি না, আমার ট্রেনিংয়ের পর্যাপ্ত ট্রেনিংয়ের ব্যবস্থা নেই, সেই ক্ষেত্রে এটা হলে হতে পারে। আমাদের বর্তমান স্টাফ প্যাটার্ন অনুসারে তিনজন শিক্ষক চাহিদা দেওয়া আছে, একজন ইংরেজি, একজন জীববিজ্ঞান, আর একজন আছে চারুকলা। এই তিনটা চাহিদা আমরা সরকারের কাছে দিয়েছি। এটা যে কোনো সময় সরকার দিলে তিনটেই দিতে পারে যে কোনো সময়। আমাদের যেহেতু এটা কেন্দ্রীয় স্কুলে, একটু আগে বললাম আমি যে এখানে বিল্ডিং একেবারে 100% প্রয়োজন। যে বিল্ডিংটার কারণে আমরা মাঝে মধ্যে ছাত্র বেশি হলে দেখা যায় 1000-1200 হয়ে গেলে আমরা এই কেন্দ্রে আর পরীক্ষা নিতে পারি না, তখন আমাদের ভেন্যু হিসাবে আর একটা কেন্দ্রে যেতে হয়, কলেজ বা যে কোনো হাই স্কুল বেছে নিতে হয়। হ্যাঁ, এই জন্য অবকাঠামোর দিক থেকে আমাদের বিল্ডিং অতি জরুরি। এটা যদি আপনারা যারা মিডিয়া আছেন তারা যদি সরকারের কাছে এটা তুলে ধরে, হ্যাঁ, তা আমার মনে হয় এই বিল্ডিং পেতে আরো সহজ হবে। এই হেড স্যারের আগে যে আনোয়ার হেড স্যার ছিলেন, উনি বারবার ওই সভাপতিকে জানাইতেন যে স্যার এখন তো হাসানুল হক ইনু সাহেব এমপি আছেন, উনি বিল্ডিং দিয়েছে, আমি বিল্ডিংটা নিতে পারি কিনা। উনার একই কথা, আপনি চুপ থাকেন।
কে বলেছে চুপ থাকা?
এটা ওই এমপি সাহেব, মানে ওই সভাপতি, তৎকালীন সভাপতি কামারুল আর কি।
কোন এমপি সাহেব? সভাপতি কামরুল
এই কারণটা কি এটা আমরা তো আর জানি না, আমরা পলিটিক্যাল ব্যাপার। এখন হাসানুল হক ইনুর সাথে এমপি সাহেবের কি সম্পর্ক, কি ব্যাপার, আর তারা কিন্তু মানে আমরা যোগাযোগ করে যেটা পেয়েছি তাদের পক্ষ থেকে, অর্থাৎ তৎকালীন হাসানুল হক ইনু সাহেবের পক্ষ থেকে আমরা পেয়েছি যে হ্যাঁ আমি বিল্ডিং দেবো, আমাকে সেখানে নিয়ে যাওয়া হোক বা আমাকে বসার ব্যবস্থা করা হোক বা মিটিং দেওয়া হোক, আমি বিল্ডিং দেবো। আমাদের আয়ের ক্ষেত্রে ওই স্কুলে জমি জমা আছে 10-12 বিঘা মতো, মাঠে আছে, আর এই বাউন্ডারির ভিতর প্রতিষ্ঠানে তা কমপক্ষে 3-4 লাখ টাকা আছে।
পাইলট মাধ্যমিক বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, যা বহু বছর ধরে এলাকার শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা প্রদান করে আসছে। তবে বিদ্যালয়ের অবকাঠামোগত উন্নয়ন দীর্ঘদিন ধরে থেমে আছে। স্থানীয় সূত্রে জানা যায়, সংসদ সদস্য হাসানুল হক ইনু এবং বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি কামারুল আরিফিনের মধ্যে চলমান রাজনৈতিক বিরোধের কারণে অবকাঠামোগত সমস্যার কোনো সমাধান হয়নি। শ্রেণীকক্ষের অভাব, জরাজীর্ণ ভবন, আসবাবপত্র এবং আধুনিক সুযোগ সুবিধার ঘাটতি শিক্ষার্থীদের জন্য শিক্ষার পরিবেশ গড়ে তুলতে ব্যর্থ হচ্ছে। এসব সমস্যার কারণে শিক্ষার্থীরা মানসম্মত শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। এ ব্যাপারে স্থানীয় অভিভাবকরা জানায়,
বিদ্যালয়ের এক সময় ছাত্র ছিলাম, এখন আমার এই বিদ্যালয়ে আমার ছেলে ছাত্র, ক্লাস 9-এ পড়ে। আমি এই বিদ্যালয় তথাকথিত কুষ্টিয়া জেলার মধ্যে থেকে কয়েকটা বিদ্যালয়ের মধ্যে এই মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয় অনেক প্রসার এবং অনেক ছাত্র ছিল। তো তখনকার লেখাপড়া শিক্ষকদের নির্দেশ এবং এই স্কুল থেকে অনেকেই আজকে বড় বড় কর্মকর্তা, বড় বড় অফিসিয়াল কাজকর্ম করতেছে আমার এই বিদ্যালয়ের ছেলেরা বা আমার ফ্রেন্ড সার্কেল। তো এখন আপনি আসছেন, দেখেন আমার এই বিদ্যালয়ে অনলি 12 জন শিক্ষক, 4 জন শিক্ষক গ্যাপ, হেডমাস্টার পলাতক, উনি এখনও আসে নাই, এই নাইট গার্ড পলাতক। এই স্কুলের অবকাঠামো খুবই দুর্বল, ভালো পড়াশোনা হয় না, ভালো মতো শিক্ষকদের যে ছাত্রদের যে গার্ড দেওয়া বা তাদেরকে নিয়ন্ত্রণ করা, টোটাল মিলেই এখানকার শিক্ষক এবং যারা আছেন সবাই অদক্ষ, অযোগ্য। এবং এই ভবনের কোনো দেখেন, এই অনেক পুরাতন ভবন, 1944 সালে এই স্কুল প্রতিষ্ঠিত হওয়ার পরে আজকে দেখেন এই 16টা বছরের মধ্যে কোনো নতুন ভবন করতে পারে নাই। বিগত দিনে যে এই স্কুলের যে সভাপতি ছিল কামারুল আরিফিন, সাবেক সংসদ সদস্য এবং উপজেলা চেয়ারম্যান, উনি এই স্কুলে কিন্তু ওই যে হেডমাস্টার, সহকারী হেডমাস্টার সাহেব বললো 12 বিঘা জমি আছে মাঠে, এই জমির থেকে প্রচুর আয় আসে। এইখানে যে মৎস্য প্রজেক্টগুলো এই স্কুলের, আজ পর্যন্ত কিন্তু স্কুলটাকে একটা বাউন্ডারি দিয়ে নাই। অনিয়ম, দুর্নীতি, লুটপাট করে আমার এই বিদ্যালয়টাকে ধ্বংস করছে। ক্যান্সার নির্ময় করতে হলে এখানে সুন্দর টিচার নিয়ে আসতে হবে এবং ভালো দক্ষ শিক্ষক নিয়োগ দিতে হবে এবং সকলে মিলে এই স্কুলটাকে বাঁচানো আমি মনে করি উচিত।
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকে এই স্কুলে কোনো কাজ, উন্নয়নমূলক কোনো কাজ হয়নি। যারা দায়িত্ব ছিল সভাপতি, সেক্রেটারি, প্রধান শিক্ষক, এরা বলতেছে যে আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু হই নাই, রাজনৈতিক বিভেদের কারণে। এখানে এমপি ছিল বিগত দিনে জাসদের হাসানুল হক ইনু, কামরুল আরেফিন, আওয়ামী লীগ জাসদের দ্বন্দ্বে নাকি হয়নি, কিন্তু ওরা তো একই সূত্রে গাঁথা ছিল, হয়নি কেন? ভেড়ামারার এত উন্নয়ন করছে ইনু সাহেব। আমাদের মিরপুরের যে একটা ঐতিহ্য, 1944 সালের যে স্কুল, এই স্কুলে আমরাও পড়ছি তখন হাজার হাজার ছেলেপেলে ছাত্রছাত্রী এই স্কুলে লেখাপড়া করছে। তখন শিক্ষকের একটা গাইডলাইন ছিল অনেক কঠোর। তো এখনকার যেই স্টুডেন্ট এরাও শিক্ষকের উপরে হয়তো বা দলীয় প্রভাব খাটায়, অনেকের বাবা নেতা, এসব অভিভাবকের যেই মানে শাসন, এগুলা অভিভাবক ছাত্র যাদের সন্তানদের ভালোভাবে গাইড করে নাই, এই জন্য শিক্ষকদের হয়তো অনেকভাবে হুমকি ধামকি দিছে। তো আমরা সব মিলাই এই পাইলট উচ্চ মাধ্যমিক বিদ্যালয় যেন আগের মতো ঐতিহ্য যে নাম রাখছিল আর যে শিক্ষার মান ছিল, এখান থেকে অনেক শিক্ষক, অনেক ছাত্রছাত্রী, এসপি, ডিসি, অনেক সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা হয়েছে, অনেক বেসরকারি কোম্পানিতে জিএম পর্যায়েও আছে। তো আমরা চাই যে এই বিদ্যালয়ের যেন শিক্ষার মান উন্নয়ন হয় এবং এই বিদ্যালয়ের যেন উন্নয়ন হয়।
মিরপুর পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের সমস্যা সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, শিক্ষক মণ্ডলী, অভিভাবক এবং স্থানীয় প্রশাসনের সমন্বিত উদ্যোগ প্রয়োজন। সমস্যার সমাধান হলে বিদ্যালয়টি আবারও একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে গড়ে উঠবে। Masud Khandakar, news 24 views, Kushtia.